সহ বিভিন্ন ফসল কাটাকে কেন্দ্র করে চাঁপাই নবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্ত উত্তেজনা দেখা দিয়েছে এ সময় হাত বোমা ও সাউন্ড গ্রেনেড ছুরে বিএসএফ এতে বিস্ফোরণে অন্তত পাঁচ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন এ ঘটনার পর পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্ত রক্ষী বাহিনী সীমান্ত এলাকায় হাত বোমা ও সাউন্ড গ্রেনেড ছোড়ার নিন্দাও জানায় বিজিবি এ ঘটনার পরে দুদেশই অতিরিক্ত সীমান্ত রক্ষী মোতায়েন করে এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিআর গ্যাস এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ ফের সীমান্তে উত্তেজনা চাপাই নবাবগঞ্জের কিরণগঞ্জে হাত বোমা ও সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ মুখোমুখি অবস্থানে দুপারের মানুষ স্থানীয়দের অভিযোগ ভারতীয় গম কেটে নিয়েছে বাংলাদেশিরা এমন গুজব চাউর হয় সীমান্ত এলাকায় এর পরপরই নোম্যান্স ল্যান্ড পেরিয়ে

আমরা প্রতিহত প্রতিহত করি করার পর ওদের জনগণ বিএসএফ সহায়তায় আপনার এভাবে ওরা আমাদেরকে হাসা কাত্তা বল্লম তারপরে তীর ছিল আপনার তারপরে ককটেল মেরেছে বলছে বলছেন আমাদের দেশের জনগণ নাকি বাম কেটে নিয়ে গেছে পদ্মাপারের মানুষের কঠোর প্রতিরোধে পরে পিছু হটে বিএসএফ সদস্য সহ ভারতীয়রা আহতদের উদ্ধার করে নেওয়া হয় বিভিন্ন হাসপাতালে ঘটনার পরপরই ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি অধিনায়ক জানান বিস্ফোরণ করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বিএসএফ এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তারা আমাদের কমান্ড্যান্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড নিক্ষেপ করেছে যেটা ওরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে ঘটনার পরেই সীমান্তের দুপারে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে জোরদার করা হয়েছে টহল এর আগে এ মাসের প্রথম দিকে নোম্যানস ল্যান্ডে বিএসএফের কাটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চৌকা সীমান্তে ছড়ায় উত্তেজনা হুমায়ুন রশিদ যমুনা নিউজ আমরা এই বিষয়ে বিস্তারিত জানব চাঁপাই নবাবগঞ্জে আমাদের সহকর্মী মনোয়ার হোসেন জুয়েলের কাছ থেকে তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য জুয়েল সীমান্তে বর্তমানের পরিস্থিতি কেমন দেখছেন আপনি আমাদেরকে জানাবেন কিছুদিন আগে এই যে বেড়া নির্মাণ যেই একটি ঘটনা গেল তখনও কিন্তু সীমান্তে কিছুটা চাঁপা অস্থিরতা বা উত্তেজনা বিরাজ করেছিল তারপরে এরকম একটি ঘটনা তাতে তো পাঁচজন আহতই হলো আহতদের কি অবস্থা তাও জানতে চাই নবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে যে ঘটনাটি আজ সকাল থেকে ঘটছে সেই অবস্থায় বিরাজ করছে অর্থাৎ এখানে এখনো উত্তেজনা বিরাজ করছে এবং এলাকাবাসী অনেকটা শঙ্কিত কারণ বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা যেভাবে বাংলাদেশের ভূখণ্ডে এসে বাংলাদেশের নাগরিকদের গাছগুলো ফলগুলো যেমন বড়ই গাছ পেয়ারা গাছ এবং আম গাছগুলো কেটে ফেলে বিএসএফ সহযোগিতায় এটা নিয়ে কিন্তু এলাকাবাসী প্রচন্ড অস্থিরতার মধ্যে আছে উদ্বেগের মধ্যে আছে বিশেষ করে আপনাকে লোকেশন যেটা বলতে চাই গত ছয় তারিখ থেকে সীমান্তে কাটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছিল সেটা কিন্তু এই এইখানে এই বর্ডারেই পাশাপাশি অর্থাৎ এখান থেকে মাত্র কয়েকশো গজ দূরেই কিন্তু কাটাতারের বেড়াকে দেয়াকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা চলছিল সেখানেই কিন্তু আবার একই ধরনের ঘটনা ঘটেছে এই ঘটনার কারণে কিন্তু মানে আমাদের এই বাংলাদেশের কয়েকজন বিশেষ করে পাঁচ থেকে ছয় জন নাগরিক আহত হয়েছেন এবং তারা গুরুতর আহত হয়েছেন ভারতীয় নাগরিকদের বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং ইট পাথরের যে আক্রমণ তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু উভয় পক্ষের মধ্যে সারাদিন দিনভর ধরে উত্তেজনা চলছিল আজকেও এখনও এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে তবে উভয় পক্ষ উভয় পক্ষে কিন্তু বিজিবি এবং বিএসএফ অতিরিক্ত মোতায়েন করা হয়েছে বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া যেটি বলছিলেন যে বিএসএফ এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে পতাকা বৈঠকের মাধ্যমে এবং এই বিষয়টি তারা খতিয়ে দেখছে ব্যবস্থা গ্রহণের জন্য